একদম পাতলা চিকেনের একটা স্লাইস দিছে, chicken with mushroom, black pepper.
ফ্রেঞ্চ ফ্রাই দিয়ে ভরে রাখছে।
এতলো তোষানের পিৎজা চলে আসছে। তোষান পিৎজা দেখে খুব, এখানে আমার আমার গাড়ির পিছনে টর্নেডো, সাইক্লোন। শুনেছেন গতকালকে আরো একটা সুসংবাদ আমি শুনেছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই?
আমো
আমরা তো আলহামদুলিল্লাহ ভালো আছি।
আমো আজকে
হ্যাঁ, আজকে তোষানের এক্সাম শেষ। না তোষান, পার্কিং এ দাও, চাবি তোলো, চাবি তোলো,
Parking কেন R S M G?
আমো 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 কে কে আজকে ড্রাইভ করবে?
দাও। হ্যাঁ দাও। আম্মু তো এখনো লাইসেন্স হাতে পাইনি মা।
এখনই পারবি?
এখানে দাঁড়াইলো কেন? কেউ নামবে না? দাও, কেউ নামতেছে না, নামতেছে, কেউ নামতেছে না। দাও।
গোস্ট আছে।
আম্মু হলো পাশ করে গেছি, কিন্তু আম্মু লাইসেন্স পেতে আরো টু উইকস লাগবে।
আসসালামু আলাইকুম।
লাইসেন্স রেডি করবে না? লাইসেন্স রেডি করতে হবে তো।
তোমার এখন আর কি লাইসেন্স লাগবে?
আমার এখন ড্রাইভিং লাইসেন্স দিবে, পি লাইসেন্স।
আমো ফোরটিন ফোরটিন।
আর এই যে তোষান, তোষানের আজকে এক্সাম শেষ হয়ে গেছে, তাই না তোষান? যাক আলহামদুলিল্লাহ, তোষানের এক্সাম শেষ মানে আমার এক্সাম শেষ, আমার এরকম লাগে আর কি।
আর and also when আমি ওয়েট করছিলাম বাবার জন্য, একটা মেয়ে আসে, তারপরে বলছে আমার ভিডিও জানে।
হুম হুম হুম
You look like a potato.
তো
Why is it I look like a potato?
তুমি লুক লাইক পটেটো আর ভাইয়া লুক লাইক এ ঢেঁড়স,
ঢেঁড়স কি?
লেডি ফিঙ্গার্স না?
হুম, it is finger.
তো
Why looks like a Brussels sprout?
কি কি Brussels
Brussels sprout.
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 Because his brain is very small.
You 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 look like a caviar.
You look like singing like,
আচ্ছা ওকে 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 okay, enough enough. তো এই যে আমরা বের হইছি, আজকে তোষানের তো এক্সাম শেষ, তার মধ্যে গতকালকে আমারও এক্সাম,
but uh,
You're like a
এত দীর্ঘ ছয় মাসের যাত্রা গতকালকে শেষ হইলো আলহামদুলিল্লাহ। যদিও যাচ্ছি আমি টুকটাক দুই তিনটা শপিং করব বাংলাদেশের জন্য।
your brain is size of a caviar.
আমার একটা ফেস wash কিনতে হবে, আমার ফেস ওয়াশ শেষ হয়ে গেছে।
I mean, uh, singing
আর গতকালকে যেহেতু এখানে প্রচুর পরিমাণে রোদের মধ্যে ছিলাম, আমার স্কিন একদম বার্ন হয়ে গেছে।
Your brain is the size of a
আমি সানস্ক্রিন দিয়ে গেছি, তারপর ওই সানস্ক্রিন আসলে ওইখানকার রোদটা প্রোটেক্ট করার মতো না আর কি।
a germ, a very very small germ.
তো গতকালকে থেকে আমার এই এই এইটুকু জায়গা খালি কেমন জানি মানে টানতেছে আর কি, মানে ময়শ্চারাইজার মানে হাইড্রেট না বা কি জানি বলে ড্রাই হয়ে গেছে।
Yeah.
আমার তাবিব আজকে হলো, আহ আমি তাবিবকে একটা জিনিস শেয়ার করছি, আপনারা হয়তো সবাই অলরেডি জিনিসটা ফেসবুকে দেখছেন। এক মহিলা আমাদের ঈশ্বরদীতে, উনি ঈশ্বরদীর না যদিও, উনি ওখানে ভাড়া থাকেন মনে হয়, বা কোনো একটা অফিসে ওনার হাজবেন্ড চাকরি করেন। তো উনি হলো ছয়টা ছয়টা সরি আটটা কুকুরের বাচ্চা কে একটা বস্তার মধ্যে ভরে পানিতে থ্রো করছে। তো জিনিসটা তাবিব দেখছে আর কি। আমি ফেসবুক স্ক্রল করতে করতে ও হঠাৎ দেখে বলছে আম্মু এটা কি হয়েছে। পরে ওকে আমি জিনিসটা বললাম, বলার পরে দেখি তাবিবের চোখ দিয়ে টপ টপ করে পানি পড়তেছে। তাবিব তুমি কেন কান্না করছিলা বাবা?
পোকারের জন্য।
তোমার অনেক খারাপ লাগছে?
হ্যাঁ, I don't want to.
আচ্ছা দেখ তোষান একটা উম্মা দিক, তোষান একটা উম্মা দিতে দাও। সারাদিন এগুলাই করে দুই ভাই। আবার একটু পরে দেখবেন ঝগড়া লেগে গেছে। এখন এত ভালোবাসা আদর, একটু এই পাঁচ দশ মিনিট না যাইতে ঝগড়া লেগে যাবে। তো এখন প্রত্যেকটা শপিং মলে ক্রিসমাস উপলক্ষে একদম সুন্দর ডেকোরেশন। তো এই যে আমরা আসছি মেলাওয়াতি মানে এম এম মলে, এখানেও ক্রিসমাস উপলক্ষে একদম এই যে আঠাইশে নভেম্বর থেকে আঠাইশে ডিসেম্বর পর্যন্ত এই যে ক্রিসমাস ডেকোরেশন। বাহ, ভালোই করছে, ভালোই লাগতেছে, চারোদিকে সুন্দর একদম একদম ফ্রোজেন থিমে সাজানো। আর এখানে সব কুকিজ। হ্যাঁ ওকে ওকে দাঁড়াও, পিকচার তুলে দেই, দাঁড়াও তুমি দাঁড়াও, তুমি দাঁড়াও এখানে দাঁড়াও, হ্যাঁ এখানে দাঁড়াও। বাবা তোমার ধরে না, ধরে না, টাচ করে না, টাচ করে না, আম্মুর দিকে তাকাও। তো আমরা একটু ব্র্যান্ডস আউটলেটে আসছি। ব্র্যান্ডস আউটলেটে আসছি হলো একটু টি শার্ট নিব, আমাদের তানের জন্য একটু টি শার্ট নিব। আর ও একটু সাদা টাদা টাইপের টি শার্ট বেশি পছন্দ করে। তো এই যে মানে মালয়েশিয়াতে ছেলেদের কাপড় চোপড়ের অপশন এত কম, মানে একটু থাকে না যে একটু কালারফুল কাপড় চোপড়, কালারফুল কাপড় চোপড় পাওয়াই যায় না, মানে সাদা মানে সব সলিড কালারের মধ্যে, তাও সলিড কালারগুলো মনে হয় যে মানে কেমন জানি অতটা ব্রাইট না আর কি। আমি তোষান তাবিবের ক্ষেত্রেও দেখছি, আম্মু খালি বলতো বাচ্চাদেরকে একটু কালারফুল পরাইতে পারিস না, কিন্তু আমি আম্মুকে বুঝাইতেই পারতাম না যে আম্মু কালারফুল কাপড় চোপড় এখানে পাওয়া যায় না। এই যে দেখেন সব কিন্তু গেঞ্জি, ওই যে ওখানে যে কালারফুল দেখতেছেন ওগুলো কিন্তু মেয়েদের সব। আর আপনাদের ভাইয়া ওইখানে প্যান্ট দেখতেছে, বেচারা লম্বা মানুষ, বেচারা হলো তার মানে জিন্সের প্যান্ট পাইতে খুব কষ্ট হয় আর কি। তা আমি বললাম দেখো যদি পছন্দ হয় তাহলে নাও। তা আমি মানে এত গেঞ্জি আছে, এত অপশন আছে, এত গেঞ্জির মধ্যে আমি আসলে কনফিউজড হয়ে গেছি, মানে কোনটা নেওয়া যায়, কেমন কালার নেওয়া যায়। একটু ব্রাইট কালারই নিতে চাচ্ছিলাম। আর এই যে তোষানকে বললাম, তোষান দেখো তো এই কালারটা কেমন লাগে। তোষান বলতেছে ভালোই লাগে, কিন্তু মানে সামনে যদি আরেকটু কিছু থাকতো ভালো লাগতো। তো সেটা আমিও চিন্তা করতেছিলাম যে মানে একদম সিম্পল হয়ে যাচ্ছে আর কি। আর আপনাদের ভাইয়া বলল দেখো তো এই প্যান্টটা কেমন লাগতেছে। আমি বললাম প্যান্টটা তো ভালোই লাগতেছে, দেখো তুমি ট্রায়াল দিয়ে দেখো, যদি তোমার ঠিকঠাক সবকিছু হয় তাহলে নিতে পারো। আপনার আপনাদের ভাইয়ার আবার একটা সমস্যা আছে, সে দেখা যায় যে পছন্দ টছন্দ করে নেয়, পরে দেখা যায় দুই একদিন পরার পরে বলতেছে ভাল লাগতেছে না, তখন নতুন প্যান্টগুলা সে রেখে দেয় বা গেঞ্জিগুলা রেখে দেয় আর পরে না আর কি এরকম।
তো আমি তো এদিক থেকে মানে তানের গেঞ্জি খুঁজতে গিয়ে মনে হচ্ছে আমি একটু দিশেহারা হয়ে গেছি, মানে আমার পছন্দ অনুযায়ী আমি পাচ্ছি না আর কি। ছেলে তো মাশাআল্লাহ এখন বড় হয়ে গেছে, তো তার তো একটু মানে বাচ্চাদের গেঞ্জি তার জন্য নিলে তো আর হবে না, তার জন্য একটু বড় দেখেই নিতে হবে। তো দেখা যাক, একটু খুঁজি ঘুরি, পাওয়া যাবে ইনশাল্লাহ। আচ্ছা, আমাদের গেঞ্জি টেঞ্জি কেনা শেষ, এখন হলো একটু খাওয়া দাওয়া করতে এসেছি। তোষানের আজকে এক্সাম শেষ হলো, তো ভাবলাম যে ওকে একটু খাওয়াই, ও পিৎজা খেতে চাচ্ছিল। তো আমরা এখানে একটা রেস্টুরেন্টে ঢুকেছি, এখানে সব টাইপের ওয়েস্টার্ন প্লাস মালাই সব রকমের ফুডই আছে। তো খাবার অর্ডার করা হয়ে গেছে। তো এই যে তাবিব, তাবিব তো আসলে রাইস ছাড়া তেমন কিছু খেতে পছন্দ খুব একটা করে না আর কি। এই যে আমাদের ড্রিঙ্কস চলে আসছে, এটা হলো তাবলুটা ঘুমায় যাচ্ছে, তাবলুটা সব জায়গায় খালি ঘুম আসে।
আমি তাবলুটা কমাই দিচ্ছে।
এটা হলো লেমন টি, এটা মজাই লাগে।
Limau ice.
লিমাও আইস না, লিমাও আইস আলাদা, এটা লেমন টি, এটা লেমন
Limau. হ্যাঁ,
আমি খাবো।
টি। হ্যাঁ, লিমাওতে, হ্যাঁ
এটা লিমাউতে।
লিমাউতে।
লিমাওতে। তাবিব দাঁড়াও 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 দাঁড়াও, বাবা হ্যাঁ মিক্স আপ, এটা সুন্দর না মিক্স আপের, বাবা মিক্স আপের এটা সুন্দর।
Stop.
তাবিব।
তো এটা হলো আপনাদের ভাইয়ার প্লেটার। আপনাদের ভাইয়া নিয়েছে হলো এটাকে জানি কি বলে, chicken chop with French fry, আর সাথে একটা কোসলো মতো আছে। তবে আপনাদের ভাইয়া খাওয়ার পরে বলল যে খুব একটা মানে ভালো লাগেনি আর কি তার কাছে, কারণ চিকেনটা নাকি অনেক হার্ড ছিল বলতেছিল। আমি যেহেতু পরে ভয়েস দিচ্ছি তাই হলো রিভিউটা দিলাম আর কি। নতুন একটা রেস্টুরেন্টে নতুন খাবার ট্রাই করলাম, যাই হোক অভিজ্ঞতা হলো এই আর কি। বাট ড্রিঙ্কসটা খুব মজার ছিল, লেমন লেমন একটা সুন্দর টেস্ট ছিল আর কি। এটা তাবিবও খুব পছন্দ করেছে, যেহেতু সে টক খেতে খুব পছন্দ করে, তো এই কারণে সে খুবই পছন্দ করেছে। আর তোষান তো ফ্রেঞ্চ ফ্রাই খুবই পছন্দ করে। আর আমি অর্ডার করেছিলাম হলো সিজলিং প্লেটার, এটা হলো black pepper chicken with rice sizzling platter আর কি। এখানে যে ব্ল্যাক সসটা দেখতে পাচ্ছেন এটা টেস্ট ছিল স্যুপ টাইপের, আর পোস্ট এগটাও আমার কাছে মজা লেগেছে। তো এটা আমি আর তাবিব শেয়ার করব, কারণ আমি রাত্রে নর্মালি খুব একটা খাই না, আর তাবিবও আসার আগ দিয়ে খেয়ে আসছে, এই কারণে সে বলতেছে আমি হাংরি না। তোষান, হ্যাঁ তুলো, তোষানের পিৎজা চলে আসছে। তোষান পিৎজা দেখে খুবই অবাক, কারণ সে পাইনাপেল লাইক করে না, পাইনাপেল আছে পিৎজার সাথে, but ব্যাপার না।
Oh my God! Oh my gosh! Pizza! Pizza! এখানে আম্মু,
কোথায় হচ্ছে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানে বার্গার কই, বার্গার কই?
এখানে বার্গার। হ্যাঁ, Invisible burger.
Invisible burger, okay.
Um, um,
Tabib invisible burger খাচ্ছে।
Very, very invisible.
হ্যাঁ ওকে।
Do we start eating now?
hmm দেখেন আপনাদেরকে যখন আমরা আসতেছিলাম তখন আপনাদেরকে অনেক ভালোবাসা দেখাইছি, ছোট জন বড় জনকে চুমু টুমু খেয়ে আদর টাদর করে একদম শেষ হয়ে যাচ্ছিল। আর এই যে এখন বাসায় যাওয়ার পথে এখানে আমার আমার গাড়ির পিছনে টর্নেডো, সাইক্লোন, তারপরে কি বলা যায় আর
Uh, কি বলে earthquake.
Earthquake, আর কি।
Volcano.
Tushar তুমি উঠে বসো, উঠে বসো, উঠে বসো, উঠে বসো। কেন ভাইয়ার সাথে এরকম করতেছো? হ্যাঁ আমি ছোটগুলা মনে হয় একটু মানে মানে ছোটগুলা হইলো কি বলে মানে যুদ্ধ করে জিতে আর কি।
He's very, very sensitive.
আমিও ছোট তো।
মায়ের স্পেস দিচ্ছে না।
এত বড় গাড়িতে তোমার স্পেস হচ্ছে না, এখন তোমার তো ট্রাক কেনা লাগবে।
সেই ট্রাক না বাস কিনবো আমি।
না ট্রাক কিনলে পিছনে পুরো খোলা থাকবে, ও খালি গড়াবে এদিক থেকে সেদিক, সেদিক থেকে ওদিক, হয়ে গেল তো। এত বড় গাড়িতে বলে ওর স্পেস হচ্ছে না বলে। মানুষটা কতটুক দেখেন, সবাই দেখে ফেললো। তাবিব যে ভাইয়ার সাথে ফাইটিং করে সবাই দেখে ফেললো। থাক তোষান থাক। তাবিব তোমাকে আজকে একটা গার্ল এসে কি বলছে?
ও আমার ভিডিও জানে।
ওকে নাকি ওর স্কুলে একটা গার্ল এসে বলছে তুমি কি বাংলাদেশি? ও বলছে হ্যাঁ। বলছে ও আমি তোমার ভিডিও দেখি না।
হ্যাঁ,
ও তারপর তুমি কি বলছো?
গেস করো,
আমি জানি না তো,
জাস্ট গেস।
আমি কিভাবে গেস করব? তুমি বলো তুমি কি বলছো?
আসলে
ও বলছে অ্যাকচুয়ালি, সে আবার বলছে ইয়েস।
হ্যাঁ বলছে, আসলে তারপরে হ্যাঁ।
ও বলছে আসলেই।
আসলেই? ও আচ্ছা বলছে হ্যাঁ। না ওকে। বাইর থেকে চলে আসছি, তো তানের জন্য একটু টি শার্ট নিলাম, কারণ আমি যাব যখন তার <laughs> কয়েকদিন মানে দুই একদিন আগেই দেখা যাবে যে তানের জন্মদিন যাবে, তো এই কারণে একটু ওর জন্য টি শার্ট নিলাম। এই তো তেমন তো আর আসলে কারোর জন্য কিছুই নেওয়া হয় হয়নি এবার, কারণ এবার আমার বিজনেসের প্রোডাক্ট অনেক বেশি, আর ওই একটু সাবান, টুকটাক শ্যাম্পু, একটু কফি, একটু চকলেট, এগুলাতেই দেখা যায় যে ওজন হয়ে যায়। আজকেও এক আপু নক করছিল, অর্ডার করবে, হিজাব অর্ডার করবে, আমি না করে দিলাম। আপু বারবার করে রিকোয়েস্ট করতেছিল, আমি বললাম যে না আপু আসলে এবার আমার ওজন একদমই নাই, এবার আর হবে না, ইনশাআল্লাহ নেক্সট টাইম নিয়ে আপু। তো যাই হোক, গতকালকে আপনারা তো আমার সুসংবাদটা শুনেছেন। গতকালকে আরও একটা সুসংবাদ আমি শুনেছি, যে এই সুসংবাদটা দেশ থেকে আসছে, যেটা আমার শ্বশুর শাশুড়ি আমাকে দিয়েছেন। সেটা হলো আমার ফ্ল্যাট, যেটা আলহামদুলিল্লাহ আমি এই মাসে দেশে গেলে এই মাসে ইনশাআল্লাহ ফ্ল্যাটের মিলাদ হবে। এটাই আমার যাওয়ার মেন উদ্দেশ্যই এটা।
কারণ আমরা দুজনের মধ্যে থেকে যে কোনো একজনও যদি থাকতে পারি ওই দিনটাতে, সারা জীবনের জন্য স্মরণীয় হয়ে থাকবে। কারণ দুইজনার জন্য এটা অনেক বড় একটা পাওয়া, মাথার উপরে এক টুকরো ছাদ। অনেকের জন্য এটা কোনো বিষয়ই না, আমাদের জন্য এটা আসলে অনেক বড় বিষয়। আমরা মধ্যবিত্ত ফ্যামিলি থেকে বিলং করি, সেখানে একটু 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 সেভিংস করে বাচ্চাদেরকে সব কিছু করে, সংসার টংসার সব কিছু করে একটু একটু সেভিংস দিয়ে এই ফ্ল্যাটটা করার তৌফিক আল্লাহ আমাদেরকে দিয়েছেন। এটা আমাদের কাছে অনেক বড় একটা বিষয়। তো আলহামদুলিল্লাহ আমার ফ্ল্যাটটা ভাড়া হয়ে গেছে। টুলেট গত মাসেই লাগাই দিছিল আমার শ্বশুর শাশুড়ি, গত মাসেই টুলেট লাগাই দিছিল। তো আল্লাহ রহমতে আলহামদুলিল্লাহ ভাড়া হয়ে গেছে। যারা ভাড়া নিয়েছেন ওনারা অ্যাডভান্সও করে দিয়েছে। তো মজার বিষয়টা হলো, যখন গতকালকে আমি ড্রাইভিং পাস করলাম, তারপরে মাকে ফোন দিলাম, মানে আমার শাশুড়িকে ফোন দিয়ে বললাম মা একটা সুখবর আছে। তো মাকে বললাম, তার প্রায় বিশ থেকে পঁচিশ মিনিট পরে মা আমাকে ভিডিও কল দিছে। তাই আমি বললাম কি ব্যাপার, আমি পঁচিশ মিনিট আগে মার সাথে কথা বললাম, মা এখন আবার ভিডিও কল কেন দিচ্ছে? তখন আমি নিচে বসে ওয়েট করতেছিলাম তোষানদের জন্য। তো মা ভিডিও কল দিয়ে বলতেছে, মা একটু আগে তুমি আমাদেরকে একটা সুসংবাদ দিছো, এখন তোমাকে আমরা একটা সুসংবাদ দিব। আমি বললাম কি মা, কি সুসংবাদ? হ্যাঁ, আমি ভাবছি কি সুসংবাদ দিবে আব্বা মা। তো মা বলতেছে মা তোমার ফ্ল্যাট ভাড়া হয়ে গেছে। মানে মা এত খুশি। মা বলতেছে আমি ভাবতেছিলাম কি ব্যাপার, গত মাসে টুলেট দিলাম, এখনো ওইভাবে ভাড়াটিয়া কেন আসতেছে না, আমি একটু টেনশনে ছিলাম। আমি বলতেছি মা আমি কোনো টেনশনেই ছিলাম না, আমি ভাবছিলাম যখন ভাড়াটিয়া আসার আসবে, যখন ভাড়া হওয়ার হবে, কোনো সমস্যা নাই। বলতেছে হ্যাঁ মা, এই যে একটু আগে খবর পাইলাম যে তোমার বাসা ভাড়া হয়ে গেছে। আসলে ফ্ল্যাটটা যাদের মাধ্যমে, যেসব যিনি ফ্ল্যাটটা করেছেন ওনার মাধ্যমেই ভাড়া হয়েছে। তো উনি মাকে ফোন দিয়ে জানাইছে যে যিনি ভাড়া নিয়েছেন উনি হলো ভালো, সব দিক দিয়ে ঠিকঠাক, অ্যাডভান্সও করছে, আগে এসে দেখে টেখে গেছে। তো তারপরেও আমি যাব, যাওয়ার পরে শুনবো কে ভাড়া নিয়েছে, কয়জন থাকবে না থাকবে, তার ডিটেলস সব কিছু ভেরিফাই করা, এগুলো তো আমি করবই। তো এই আর কি, আলহামদুলিল্লাহ। আসলে আল্লাহর উপরে তাওয়াক্কুল করলে, আল্লাহর উপরে সব কিছু ছেড়ে দিলে আল্লাহ আপনার জন্য যেটা উত্তম সেটাই করেন। আমি এটা সব ক্ষেত্রেই প্রমাণ পেয়েছি। সব কিছু ধীরে সুস্থে আস্তে ধীরে হওয়াটাই অনেক বেশি ইম্পর্ট্যান্ট জিনিস। কোনো কিছু তাড়াহুড়া করে বা এখনই হইতে হবে বা কেন হচ্ছে না, আসলে যে সময়টাতে আপনি এই জিনিসটা পাচ্ছেন না, আমার কাছে মনে হয় যে ওই সময়টা আপনার জন্য বেস্ট না। ওই সময়টা যদি আপনার জন্য বেস্ট হইতো তাহলে আল্লাহ আপনাকে তখনই দিত। আমি দেখেন প্রথমবারে ড্রাইভিংয়ে রোডে পাশ করে গেলাম, রোডটাও কিন্তু ভালো একটা টাফ বিষয়। তারপরে ট্র্যাকে পাশ করলাম না, আচ্ছা মনটা ওইবারে খারাপ হয়নি। সেকেন্ড টাইম যখন আমি গত মাসে আবার এক্সাম দিলাম, শুধু ট্র্যাকে দিছি, আমি যেহেতু ফার্স্ট টাইম রোডেই পাশ করছি।
ওইবারও আমার ফেল আসলো, তখন একটু খারাপ লাগছে। তারপরেও আল্লাহকে বলছি যে আল্লাহ থার্ড টাইম তুমি আমাকে এই পরীক্ষায় উত্তীর্ণ করে দিও আল্লাহ। তো আলহামদুলিল্লাহ আল্লাহ আমাকে সুন্দরভাবে উত্তীর্ণ করে দিয়েছেন আলহামদুলিল্লাহ। লাইসেন্সটা তো এখনো হাতে পাইনি, এখন খালি মনে হচ্ছে কখন লাইসেন্সটা দেখবো, কখন লাইসেন্সটা দেখবো। তো মালয়েশিয়াতে দশ বছর ধরে আছি, দশ বছরে কিছু তো একটা মালয়েশিয়া থেকে শিখতে পেরেছি। এটা আসলে অনেক বড় একটা খুশির, অনেক বড় একটা পাওয়া। তো লাইসেন্সটা পেয়ে গেলে তখন ইনশাআল্লাহ নিয়মিত ড্রাইভ করব, কারণ ড্রাইভিং শিখে ড্রাইভ না করলে, চর্চা না থাকলে কোনো কিছুই ভালো হয় না। তো ভাবি আমার ভাবি আমাকে বলতেছিল গতকালকে তোর ভিডিওটা যখন ওপেন করছি, তো তোর ভাইয়া আর আমি একসাথেই দেখতে বসছি। সকালে ভাবির সাথে কথা হচ্ছিল, বলছে তোর ভাইয়া আর আমি একসাথেই দেখতে বসছি। তো দেখতে বসছি, তুই যখন কান্না করতেছিলি তোর ভাইয়া এখানে বসে, তোর ভাইয়াও বাচ্চাদের মতো কাঁদতেছিল। আমার ভাইয়াও আমার মতো ইমোশনাল, আমরা একটু কথায় কথায় কান্না করে দেই। বলে দেখি ভাবিরও চোখটা ভিজে আসছে। ভাবি বলতেছে দিকে তোর ভাইও কাঁদতেছে, আমারও চোখ দিয়ে পানি পড়তেছে। বলতেছে তোর কান্না দেখে খুব খারাপ লাগছে। আমি বলতেছি শুনো, আমি না গতকালকে আমি জানি যে আমি এই খবরটা বলতে গেলে কান্না করে দিব, এই জন্য আমি তোষানের বাবাকে পাশে নিয়ে বসছি, কারণ আমি তোষানের বাবার সামনে কিন্তু কান্নাকাটি খুব একটা করি না। কারণ আমার কাছে মনে হয় যে মানে কেমন জানি লাগে যে আমি কান্নাকাটি করব, ওর খারাপ লাগবে, আমি কখনো করি না। তো এই কারণে আমি তোষানের বাবাকে সাথে নিয়ে বসছি যেন আমার কান্না না আসে। কিন্তু তারপরে আমি আমার কান্নাটা আটকাইতে পারি নাই, কারণ অনেকের কাছে হয়তো মনে হবে ড্রাইভিং লাইসেন্স পাইছে, এখানে কান্না করার কি হইলো। আসলে মেন বিষয়টা হলো ড্রাইভিং লাইসেন্স পাইছি, এটা তো অবশ্যই দেশের বাইরে যারা লাইসেন্স পায় তারা জানে দেশের বাইরে লাইসেন্স পাওয়া কতটা টাফ। অবশ্যই অনেক খুশির, কিন্তু তার চাইতে বেশি খুশির এই মোমেন্টটা আমার মা দেখতে চাইছিল, কিন্তু আমি দেখাইতে পারি নাই। তো এটা আমার জন্য কতটা কষ্টের সেটা আমি জানি, যে আমি শেষ পর্যন্ত করলাম, লাইসেন্স নিলাম, মা থাকতে নিলাম না। আল্লাহ আমার জন্য এই টাইমটাই উত্তম মনে করেছিলেন, এই কারণে আমাকে এই টাইমটাতেই এটা পাওয়ার তৌফিক দিয়েছেন। কিন্তু ওই যে আমরা তো মানুষ, খারাপ লাগে এটাই, আর খারাপ লাগলে চোখ দিয়ে পানি আসেই। অনেকে হয়তো বা অনেক কষ্ট পায় ভিতরে ভিতরে, কিন্তু চোখে পানি আসে না। কিন্তু আমাদের বা আমার একটু কষ্ট পাইলে চোখ দিয়ে টপ টপ করে পানি পড়তে থাকে। অনেক সময় দেখা যায় যে অনেক কিছু কাউ কেউ আমাকে কিছু বলছে, আমি তাকে কোনো উত্তর দিলাম না, আমি চুপ করে থাকি, কিন্তু আমার ভিতরে ভিতরে মানে মানে চোখ দিয়ে পানি পড়লে মনে হয় যে আমি একটু স্বাভাবিক হইতে পারবো, এরকম আর কি। তো আপনারা সবাই দোয়া করেছেন, আলহামদুলিল্লাহ। আপনাদের দোয়া সব সময় যেন এভাবেই থাকে। হয়তো একটা টাইমে এই প্ল্যাটফর্মে থাকবো না, তখন হয়তো বা আমি আপনাদেরকে মিস করব, আপনারা আমাকে মিস করবেন কিনা আমি জানি না। বাট এই যে আপনাদের সাথে জার্নিটা, আপনাদের সাথে এত বড় একটা জার্নি, সুখে দুঃখে মানে হাসি খুশিতে সব কিছুতে আপনারা যারা ভালোবাসেন, তারা সাপোর্ট করেছেন, এটা আসলে আমার জন্য অনেক বড় পাওয়া। তো এই আর কি, আলহামদুলিল্লাহ, আল্লাহর অনেক রহমত যে একটার পর একটা সব কিছু সুন্দর মতো হয়ে যাচ্ছে। আমার কেনাকাটা মোটামুটি শেষ, এখন শুধু জাস্ট একটু চকলেট টকলেট কিনবো যাওয়ার আগ দিয়ে। চকলেট তো এত আগে কেনার কোনো দরকার নাই, যাওয়ার আগ দিয়ে একটু চকলেট টকলেট কিনবো, টুকটাক যা পারি আর কি, যতটুকু ওজনে কুলায়, এই তো এই আর কি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ সবাইকে সহি সালামতে রাখুক। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।